সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কিছু রোগী প্রশ্ন করেন, স্যার আমি laser করতে চাই। যদি তাকে প্রশ্ন করি কি laser করবেন, বলে সবাই করে আমাকে একটা laser করে দিন। মানে অনেকেরই ধারণা যে laser চশমার মতো এরকম কোনো একটা কিছু, আসলে তা না। আমরা প্যারাসিটামল ট্যাবলেট কাকে দিই? যার মাথা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, তাকে প্যারাসিটামল ট্যাবলেট দিই। অ্যান্টিবায়োটিক কাকে দিব? যার শরীরে কোনো ইনফেকশন হয় তাদেরকে আমরা দিই। ঠিক laser এমন একটা জিনিস যার লাগবে তাকে আমরা laser করে দিই। এখন আমরা আসি চোখের যত laser. প্রথমে আসি আমরা রেটিনাল laser. ডায়াবেটিক পেশেন্টদের যে কোনো একটা সময় তাদের রক্তক্ষরণ হতে পারে, যেন তাদের চোখে রক্তক্ষরণ না হয় এই জন্য আমরা সমস্ত রেটিনাল laser করে দিই, যেটাকে বলে প্যান রেটিনাল ফটোকোয়াগুলেশন। পুরো রেটিনাটাকে আমরা laser করে দিই। ডায়াবেটিক রোগীদের ম্যাকুলা নামক একটা জায়গা আছে যেখানে পানি জমা হতে পারে। এই জায়গায় যেন পানি জমা না হয় এই জন্য আমরা একটা ছোট্ট জায়গায় laser করি, যেটাকে বলে ফোকাল laser, নির্দিষ্ট জায়গায়। আবার চোখের ভিতর রক্তনালী ব্লক হয়ে যেতে পারে, রেটিনাল ভেইন অক্লুশন হয়, সেখান থেকে কোনো একটা সময় রেটিনা একটা নির্দিষ্ট জায়গা থেকে রক্তক্ষরণ হতে পারে। সেই নির্দিষ্ট জায়গাটাকে যখন আমরা laser করে দিই সেটাকে বলে সেক্টোরাল laser, একটা সেক্টর। আবার কিছু কিছু হাই মায়োপিক এরকম পেশেন্টদের দেখা যায় চোখের মধ্যে ছিদ্র থাকে, কাটা থাকে, ছেঁড়া থাকে, ডিজেনারেটিভ চেঞ্জ থাকে, যেখান থেকে রেটিনা যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। রেটিনা যেন ছিঁড়ে না যায় এই জন্য আমরা এখানে এক ধরনের laser করি যেটাকে বলে ব্যারেজ laser, বাদ দেয়া। তাহলে আমরা রেটিনার মধ্যে pan retinal photocoagulation, focal laser, sector laser অথবা আমরা ব্যারেজ laser করি। এবারে আমরা আসি ইয়াক laser. অনেক সময় আমাদের রোগীরা ছানি অপারেশনের 6 মাস, 1 বছর বা 5 বছর পরে এসে বলে আমি চোখে একটু কম দেখি। আমরা দেখি লেন্সের পিছনে কিছুটা ময়লা জমা হয়ে আছে, এই ময়লাটা পরিষ্কার করে দেওয়া হয় ইয়াক laser দিয়ে। এছাড়া অনেক সময় কিছু রোগীদের চোখের প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাদেরকে আমরা ইয়াক laser আইরিডোটমি করে দিই, যেন চোখের ভিতরের যে পানি সেটা অবাধ চলাচল করতে পারে। এরপরে আমরা আসি কর্নিয়াল laser. অনেকে হাই পাওয়ারের চশমা পরেন, সে মায়োপিক হতে পারেন, হাইপারমেট্রোপিক হতে পারেন, অ্যাস্টিগমেটিজম পেশেন্ট হতে পারে, তারা চশমা পরতে চান না। এছাড়া অনেকে আর্মিতে যান, নেভিতে, এয়ারফোর্সে যান, তো এই সময় তারা এই হাই পাওয়ারের চশমা পরতে চান না, তাদেরকে আমরা লেসিক, স্মাইল অথবা পিআরকে এই জাতীয় আমরা laser করে থাকি। এছাড়া গ্লোকোমা রোগীর ক্ষেত্রে এক ধরনের লেজার ট্রিটমেন্ট দেওয়া হয়, যেটাকে বলে আর্গন লেজার ট্রাবিকুলোপ্লাস্টি অথবা সিলেক্টিভ লেজার ট্রাবিকুলোপ্লাস্টি। এই laser এর মাধ্যমে গ্লোকোমা রোগেরও চিকিৎসা করা হয়। কিছু রোগী এসে বলেন আমার চোখের চারদিকে একটু কালো হয়ে গেছে, এই দাগগুলো আমি দূর করতে চাই, এদেরকে একটা laser করে দেওয়া হয়, যেটাকে বলা হয় কসমেটিক laser. এই হচ্ছে চোখের বিভিন্ন laser, যে রেটিনাল laser, ইয়াগ laser, কর্নিয়ার জন্য laser, গ্লোকোমা রোগের জন্য laser এবং বিভিন্ন দাগের জন্য কসমেটিক laser. তো আমরা আশা করি laser সম্বন্ধে কিছুটা ধারণা আমাদের হয়েছে। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।